যুদ্ধে তোমরা যাইতে চাও না, ধর্মের যুদ্ধে যাইতে চাও না, কাফেরদের ভয়, অস্ত্রের ভয়, মিসাইলের ভয়, বোমার ভয়। শোনো, তোমার ভাই যদি বিপদে পড়ি, ফিলিস্তিনের মুসলমানের আজকে বিপদে, আশেপাশের মুসলিম রাষ্ট্র প্রধানদের উপরে ফরজ হয়ে গেছে ওই ফিলিস্তিনের মুসলিম মুসলমানদেরকে সাহায্য করা, ঠিক কিনা? আশেপাশের মুসলিম রাষ্ট্র প্রধানদের উপরে ফরজ, কারণ সৈন্যবাহিনী তো আমাদের কাছে নাই, অস্ত্র তো আমাদের কাছে নাই, এ ফরজ হলো সরকারের পরে। এক নম্বর কাদের পরে? জোরে বলেন না কেন? এক নম্বর ফরজ কাদের উপরে? কিন্তু আমাদের মুসলিম সরকাররা কি কোন পথে আছে? বলে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। কিসের পক্ষে আছি? এদিক খেয়াল করেন, ওই রাস্তায় আপনার আপন ভাইকে একজনে খুব পিটান পিটাচ্ছে, আর আমি এখানে মাইকে বসে কথা, আমি ওর পক্ষে আছি। আমি কি আছি? আমি ওর পক্ষে আছি। তোমার পক্ষে থাকার ঘোষণা মাইকে দিয়েও লাভ কি? ও তো মার খেয়ে যাচ্ছে, কথা কাচ্ছে না কেন? তুই যে পক্ষে থেকেই থাকো, তাহলে কেন ওয়াজ বন্ধ করে ওখানে যে ওই জালেমকে এইভাবে পিটাও যেভাবে মুসা আলাইহিস সালাম এক থাপ্পড়ে কিবতি ফিরাউনের গোষ্ঠীকে এক থাপ্পড়ে মেরে ফেলেছিলেন। কথা কয় না কেন? এই মুসলমানদেরকে শুধু মুসলমানের পক্ষে আছে এই ঘোষণা দিলে হবে না, কার্যকারী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে কিতালকে ফরজ করা হয়েছে। অহুয়া কুরহুল লাকুম, তোমরা এই কিতালকে অপছন্দ করো। কিতাল মানে ওখানে যেয়ে মরার সম্ভাবনাই বেশি। কথা কয় না কেন? মারতে পারি আর না পারি, আমি তো মরে যাব, এই ইয়াকিন দৃঢ় বিশ্বাস না থাকলে অবন্ধু যুদ্ধের ময়দানে যাওয়া যায় না। কথা কয় না, ঠিক কিনা বলেন? যুদ্ধের ময়দানে যেতে হলে নিজের জান হাতে করে নিয়ে যেতে হয়, ঠিক কিনা? এর থেকে দুঃসাহসিক ইমানদার আর হতে পারে না। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো মৃত্যুর ভয়ে ওই জিহাদের নামই শুনতে চাই না, জিহাদের নামই শুনতে চাই না। তবে মনে রাখবেন, জিহাদ আর সন্ত্রাস এক নয়। জিহাদ এবং সন্ত্রাস, অন্যায়ভাবে মানুষ হত্যা করা সন্ত্রাস, আর অন্যায়ভাবে মানুষ হত্যা বন্ধ করার চেষ্টার নাম হলো জিহাদ। কথা কয় না? অন্যায় হত্যা বন্ধ করার উপযুক্ত পদ্ধতি গ্রহণ করার নাম হলো জিহাদ। ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে রেহাই দেওয়া, তাদেরকে বাঁচানোর জন্য উপযুক্ত পদ্ধতি গ্রহণ করার নাম হলো জিহাদ। যেখানে সেখানে বোমবাস্টিং করার নাম, নিরপরাধ মুসলমান হত্যা করার নাম জিহাদ নয়। এটা সন্ত্রাস, এটা সন্ত্রাস, ইসলামকে ধ্বংস করার নামান্তর ছাড়ার কিছু নয়।
এখানে কেতাল বলা হয়েছে, কেতাল, জিহাদ আর কেতাল একটু পার্থক্য আছে। জিহাদ মানে চেষ্টা করা, ইসলাম কায়েমের জন্য, ইসলাম হেফাজতের জন্য, মুসলমানকে বাঁচানোর জন্য, কাফেরদের আক্রমণ থেকে সর্বপ্রকারের চেষ্টা প্রচেষ্টা দিন কায়েমের জন্য, দিন হেফাজতের জন্য, মুসলমানদের জান মালের হেফাজতের জন্য সর্বধরনের চেষ্টা প্রচেষ্টাকে বলে জিহাদ। সে লেখার মাধ্যমে হতে পারে, জবানের মাধ্যমে হতে পারে, দাওয়াতের মাধ্যমে হতে পারে, তাফসীরের মাধ্যমে হতে পারে, মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে হতে পারে, অবন্ধু বই কিতাব লেখার মাধ্যমে হতে পারে।